আশ্রিতা রূপা বেগমকে ধর্ষণ চেষ্টার কারণে হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয় কলেজের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়া খুন হয়েছেন বলে জানিয়েছেন পুলিশ। সংবাদ সম্মেলনে পুলিশ বলেছে, ঘটনার চার দিন আগে নাজিম ও রূপা দম্পতিকে নিজের বাসায় আশ্রয় দিয়েছিলেন সাইফুর রহমান। নাজিম ও রূপাকে ফরিদপুর থেকে গ্রেফতার করেছে পুলিশ। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সোমবার সকালে রাজধানীর উত্তরার উত্তরখান থানা এলাকার পুরানপাড়ার একটি বাসা থেকে রক্তাক্ত অবস্থায় মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়াকে উদ্ধার করে এলাকাবাসী। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় হত্যা মামলা করেন নিহতের ছোট ভাই। সংবাদ সম্মেলনে পুলিশ বলছে, রেল স্টেশনে পরিচয় হওয়ার পর তাদেরকে সঙ্গে করে বাসায় এনে আশ্রয় দেন সাইফুর। এরপর থেকেই রূপাকে বিভিন্নভাবে যৌন নিপীড়নের চেষ্টা চালান বলে জানিয়েছে পুলিশ।
বিভিন্ন সময় মেয়েটার গায়ে হাত দিত। তো সেই এইভাবেই চলছিল। মেয়েটা খুবই বেশি এই বিষয়ে তার স্বামীকে যেহেতু মেরে ফেলতে চায়, তো সে কারণে সে এটা ভয়ে তার স্বামীকেও কথাগুলো বলতে পারছিল না। যেটা হয়েছে, তিনজন একসাথে শুয়েছে। ছেলেটা যখন ঘুমিয়ে গিয়েছে, ইয়ের রূপার হাজব্যান্ড নাজেম, তখন সে উপর দিকে উঠে গিয়ে তাকে যে ইয়ে করার জন্য, হয়তো রেপ করার জন্য তাকে শরীরে উঠেছে।
নাজেম পুলিশকে জানায়, নয় মার্চ রাতে সাইফুর রূপাকে উত্ত্যক্ত করতে গেলে টের পেয়ে যায় সে। এরপরেই তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে রূপা এবং নাজেম সাইফুর রহমানকে বটি দিয়ে কুপিয়ে জখম করে বাথরুমে আটকে রেখে পালিয়ে যায়।
ধস্তাধস্তির পর্যায়ে এই নাজেম ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উঠে সে তাকে চিৎকার করে যে তুমি তাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, রূপাকে ছেড়ে দাও। সে যখন ছাড়ছিল না তখন তাকে ইয়ে করলো, সে রুম থেকে গিয়ে রান্নাঘর থেকে একটা বটি নিয়ে আসলো, তখন তাকে কোপানো শুরু করে।
নিহত সাইফুর রহমান তার স্ত্রী নিয়ে শান্তিনগরের একটি বাসায় থাকতেন। কয়েক মাস ধরে উত্তরখানে বাসা ভাড়া নিয়ে একা থাকা শুরু করেন Saifur. Shahidullah Raju, Channel I, Dhaka.